আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই ইনভাইট করবো আমাদের চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ বা ভিডিও যে প্রতিদিন বা প্রায় সময় দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান, দেখে শুনে বুঝে একটা ভালো মানের পেজ থেকে যদি অনলাইনে অর্ডার করতে চান একটা বিশ্বস্ত পেজ থেকে, অবশ্যই আমাদের পেজ আপনি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই বাদামটা আসলে আমাদের পেজ থেকে অনেক বেশি পরিমাণে সেল হয়েছে। এই বাদামটা এটা আপনাদের অনেক বেশি পরিমাণে পছন্দের একটা বাদাম। সো অনেক বেশি পরিমাণে পছন্দের এই বাদামটা। যারা হচ্ছে এই বাদামটা আপনারা অর্ডার করতে চান, কিন্তু এক্সপায়ার ডেট কিন্তু দেখে নেন, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা এক্সপায়ার ডেট, এই যে এখানে লেখা আছে। সো এই বাদামটা কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে মজাদার। যারা হচ্ছে এখনো পর্যন্ত এই বার্মিজ বাদামটা খেয়ে দেখেন নাই তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই আচারটা, এই বাদামটা অনেক বেশি জনপ্রিয়। যারা খেয়েছেন তারা তো রীতিমতো প্রায় সময় আমাদের পেজ থেকে অর্ডার করেন, অনেকেই অর্ডার করেন। আর যারা হচ্ছে ভালো পেয়েছেন তারা তো বারবার, আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি আলহামদুলিল্লাহ। সো যারা হচ্ছে এই সুন্দর দেখেন, মানে আমাদের বাদামের কোয়ালিটি দেখেন, প্যাকেজিং কোয়ালিটি, এক্সপায়ার ডেট সব কিছু দেখে শুনে বুঝে লাইভে ভালো মতো করে যাচাই বাছাই করে তারপরেও হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সবসময় ট্রান্সপারেন্স থাকার চেষ্টা করি। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় চলে যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। পাশাপাশি অ্যাডভান্স করার পরে হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদেরকে ইনবক্স করতে হবে। দেন বাকি টাকা আপনি পার্সেল হাতে পাওয়ার পরে, এই যে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই রকম পার্সেল হাতে পাওয়ার পর আপনি কিন্তু পার্সেলটা চেক করে রিসিভ করতে পারেন। যেন এই সুবিধাটা আমরা রেখেছি, এই জন্য হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু পার্সেল হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই বাদামটা কিন্তু একদমই ভালো মানের বাদাম, যেটা ওটাই হচ্ছে আমরা আমাদের পেজে আমাদের জন্য রেখেছি। একদম প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটিটাই সেল করার ট্রাই করি, কারণ মানুষ ব্যবসা আমরা করি না। চার থেকে পাঁচ বছর ধরে এই একই প্রোডাক্ট নিয়ে অবশ্যই কাজ করতে পারতাম না যদি আমি আমরা হচ্ছে আপনার বিশ্বস্ত না হতাম। আমাদের পেজে যথেষ্ট রিভিউ আছে আলহামদুলিল্লাহ। তবে অনেকে বলেন হচ্ছে রিভিউ বিশ থেকে পঁচিশটা কেন, এত কম কেন? তাদেরকে বলি আমরা কিন্তু কখনো এখন ফেক পেজে কিন্তু রিভিউর অভাব হয় না, কারণ তারা হচ্ছে প্রোডাক্ট সেল করার আগে থেকেই হচ্ছে রিভিউ কিনে নেয়। আমরা তো হচ্ছে কোনো ধরনের রিভিউ কিনি নাই, যারা ওখানে আমাদেরকে রিভিউ দিয়েছে তারা স্ব ইচ্ছাতে দিয়েছেন, তো এই জন্য হচ্ছে আমাদের কাছে রিভিউ কম। আর আলহামদুলিল্লাহ আমাদের যে পরিমাণে সেল হয় তাতেই আমরা সন্তুষ্ট, যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট। অবশ্যই বিশ্বস্ততা ধরে রাখতে পেরেছি বলেই আমাদের অনেক বেশি রিপিট কাস্টমার। সো যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম ভালো মানের ফ্রেশ এক্সপায়ার ডেট রয়েছে এই ধরনের ভালো মানের বাদামটা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So এত ভালো মানের একদম এক্সপায়ার ডেট দেখে নেন ছাব্বিশ সাল পর্যন্ত। তো যারা যারা হচ্ছে এই বাদামটা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করুন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে চলে যান। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্টের ভিডিও লাইভ প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের লাইভটা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় তারা যদি অথেন্টিক একটা পেজ খুঁজে, যে পেজটা একদম বিশ্বস্ততার সাথে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেটার এক্সপায়ার ডেট চেক করে একদম নিজের ঘরের মানুষের মতো করে ভালো মানের প্রোডাক্টটা আপনাকে, সেরা মানের প্রোডাক্টটা আপনাকে প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেল থেকে, আমাদের পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। সো যারা হচ্ছে এতক্ষণ দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা যারা সামনে দেখবেন তাদেরকেও ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ। সো যারা অর্ডার করবেন আমাদের পেজ থেকে তাদেরকে সাদর আমন্ত্রণ আমাদের পেজে। আমাদের পেজ ভালো মতো চেক করে যদি আমাদের পেজটাকে বিশ্বস্ত মনে হয় তাহলে অবশ্যই আমাদের পেজে আপনি রিচ করতে পারেন। সো এটা হচ্ছে বার্মিজ যে বাদামটা, সে বাদামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাছ থেকে দেখাচ্ছি, যতটুকু আমার ক্যামেরার মাধ্যমে সম্ভব ততটুকু একদম ক্লিয়ারলি দেখাচ্ছি। আপনারা যারা অর্ডার করবেন এই, এই বাদামটাই এই এক্সপায়ার ডেট অনুসারে পেয়ে যাবেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা আমাদের পেজ থেকে এই বাদামটা অর্ডার করতে চান বা অন্য কোনো বার্মিজ প্রোডাক্ট, আচার, বড়ইয়ের আচার, অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার বা সুবর্ণ বড়ইয়ের আচার, যে কোনো ধরনের বার্মিজ আচার যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এটা হচ্ছে বাদাম, যে বার্মিজ বাদাম যেটা আপনার আপনাদের সবার জনপ্রিয়। সো আজকের লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে হচ্ছে আপনারা চাইলে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। সো আমরা বিভিন্ন ধরনের আমাদের পেজে কিন্তু এর থেকে আরো অনেক বেশি আইটেমস আপনারা পেয়ে যাবেন। আপনাদের আমাদের অফিসিয়াল পেজ, আমাদের অফিসিয়াল গ্রুপ, ইভেন আমাদের ইউটিউব চ্যানেল সব কিছু দেখার পরে যদি আমাদেরকে বিশ্বস্ত মনে হয় তাহলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। হ্যাঁ, সো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আপনার বাসা সদর এলাকাতে হয়। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।